আগারগাঁওয়ের কেক মেলাতে নিয়ে আসছি, ডেজার্ট নিয়ে আসছি দুই রকমের, পিঠা নিয়ে আসছি দুই রকমের, এগুলোই।
এগুলি কি নিজের হাতে বানিয়ে এনেছেন নাকি কিনে এনেছেন?
হ্যাঁ, আমি আর আমার আম্মু মিলে বানিয়েছি।
আপনার আম্মু আর আপনি মিলে বানিয়েছেন?
হ্যাঁ।
কোন জিনিসটা আসলে বেশি মজাদার আপনার?
আমার এখানে মজাদার আছে হচ্ছে নবাবী সেমাই, মালাই রোল আর পাটিসাপটা।
নবাবী সেমাই এটা কোন দেশি?
এটা বাংলার নবাবরা খেত।
বাংলার নবাবরা খেত।
হ্যাঁ।
এখন কি এই আগারগাঁয়ের কেক মেলায় আসলেই খেতে পারবে সবাই?
হ্যাঁ, সবাই খেতে পারবে।
কত করে নবাবী সেমাই বলতে আমরা বুঝি অনেক আসলে দামি কিছু, আপনার এখানে নবাবী সেমাই কত করে?
আমার এখানেও সব দামি উপকরণ দিয়ে বানানো, বাট প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল, মাত্র 70 টাকা।
এখানে এই আসলে দোকান করার কারণ কি?
আমাদের হচ্ছে অনলাইন বিজনেস মূলত। চিন্তা করলাম আগারগাঁওতে তো অনেক মানুষেরই ভিড় জমছে, আমি যদি আমার খাবারটা সবাইকে ট্রাই করাতে পারতাম, এই জন্যই আসা।
শুধু বিজনেসই করেন নাকি পাশাপাশি পড়াশোনা বা অন্য কোনো?
হ্যাঁ, পাশাপাশি পড়াশোনা করি।
আচ্ছা, কি স্বপ্ন রয়েছে আগামী দিনে?
আমার স্বপ্ন আছে বড় একজন উদ্যোক্তা হওয়া।
একজন নারী উদ্যোক্তা হবেন, কতটুকু হতে পেরেছেন?
জি। এটা আমি বলবো না, এটা মানুষ বলবে আমার খাবার প্রোডাক্ট দেখে।
Chocolate peanut cake.
Chocolate peanut cake, আচ্ছা ওটা কি
Peanut cake, হ্যাঁ। এটা হচ্ছে অরেঞ্জ কেক, এটা হচ্ছে ডাবের পুডিং।
ডাবের পুডিং নিয়ে আসছেন?
হ্যাঁ,
বাহ, এ কে বানিয়েছে?
আমি, আব্বু, আম্মু সবাই মিলে।
সবাই মিলে বানিয়েছেন।
হ্যাঁ, আজকে কেক নিয়ে আসছি 8টা, পুডিং নিয়ে আসছি, এইগুলোই।
কয়টা নিয়ে আসছেন আজকে? তাই কেমন চলে আপনার এখন?
সেল আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আমি জানি না কোনো, সবগুলো সেল করে আলহামদুলিল্লাহ বাসা চলে যেতে পারি।
সবগুলো সেল করে চলে যেতে পারেন?
জি।
আচ্ছা, এক সমস্যা হয় কিনা বসতে টসতে এখন আর?
না, এখন বসতে প্রবলেম হচ্ছে না, সব ঠিকঠাক আছে। যেহেতু ভাইয়ারা অনেক পরিশ্রম করতেছে আমাদের এখানে বসানোর জন্য, তো ওনাদের কারণে এখন আমরা সবাই শৃঙ্খলভাবে আর কি বিজনেসটা করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অন্যান্য যে rasmalai, butterscotch, orange, blueberry cake, এগুলো হচ্ছে 100 টাকা করে স্লাইস, আর চকলেট পিনাট কেকটা হচ্ছে 150 করে স্লাইস।
আচ্ছা,
জি, 2 পাউন্ডের একটা কেক হবে, 8টা স্লাইস হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো খেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আগারগাঁ নতুন রাস্তা নির্বাচন ভবনের দক্ষিণ দিকে বৃষ্টি আপুর স্টলে। নানি তো অনেকে নানি, খালা, আন্টি, খালাম্মা কত কিছুই ডাকে মজা করে আর কি। হ্যাঁ, কারণ অনেকে আমাকে বৃষ্টি আপু ডাকে, তো ছোট থেকে বড় সবাই এখন বৃষ্টি আপু ডাকে।
মজা করে ডাকে বৃষ্টি আপু,
হ্যাঁ, সবাই বৃষ্টি আপু ডাকে। এক পাশের একটা আন্টি আছে, হ্যাঁ, মানে আন্টি বলতে কি আমার আপুর সমানই, তো ওনার বাচ্চা আমাকে আপু ডাকে, উনি আমাকে আপু ডাকে। তাহলে এখন আর আমরা খালা ডাকলে আর কি সমস্যা হবে বলেন?
খালা ডাকলে কোনো সমস্যা?
না না, এটা নর্মাল। এখন ভাইরাল হলে তো অনেকে অনেক কিছু বলবে, সমাজের মানুষ পজিটিভ কমেন্টও করবে, নেগেটিভ কমেন্টও করবে, কিন্তু যেহেতু আমরা সমাজে বসবাস করি, অবশ্যই এগুলো মাথায় নিয়ে নিজের মধ্যে যদি কোনো খুঁত থাকে সেটাকে আরও বেশি কি বলবো, নিজেকে আরো বেশি তৈরি করতে হবে যেটা সবাই আমাকে অ্যাকসেপ্ট করে নিতে পারে। তো ভালো মন্দ মিলিয়ে এইগুলো নিয়ে হচ্ছে জীবনের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এই কেক বিজনেসে কে বেশি সাহায্য সহযোগিতা করে থাকে?
হ্যাঁ, আমার আপু, আমার আম্মু, নানু তো কাজ করতে পারে না ওরকম, তাও টুকটাক অনেক হেল্প করে দেয়, আবার এখানে আসে কষ্ট করে।
আপনার সাথে তো দেখি সেই দাঁড়ায় থাকে, কি আপনাকে পর্দায় না?
হ্যাঁ আসে সবাই। প্রোটেক্ট বলতে কি, আমি তো এখানে মেয়ে মানুষ একা কাজ করতে গেলে তো অনেক কাস্টমার থাকলে তখন হেল্প করা লাগে, এই কারণে সবাই আসে আর কি।
একা কিভাবে বিক্রি করেন এত?
তো কষ্ট করতেই হবে, ব্যবসা করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, তাছাড়া তো অবশ্যই আমি সামনের দিকে আগাতে পারবো না। না, ম্যানেজমেন্টে এখন ওরকম ভাবে প্রয়োজন হয় নাই, প্রয়োজন হলে অবশ্যই রাখবো।
এই যে ডিজে,
হ্যাঁ, ও আমার হেল্প করছে আয়সা, আগে একদিন আসছিল।
হ্যাঁ
আমাদের টাকা দেয় নাই, কাজ করে গেছি, কেন টাকা দেয় নাই।
150 মাল 100 বলে, 150 মাল 100 বলে বেচে চলে গেছে।
150 মাল 100 বেচছি, 150
কি
কেক বেচতেছে, 150 মাল 100, 150 মাল 100।
মাল 100
এটা কইতাছে পরে
হ্যাঁ, পরে আর কি, পরে নিচে অনেকেই নিয়ে আমার বলছে যে কি প্রতিদিন নাকি ওনার 500 টাকা দিতে হবে, না প্রতিদিন না, সরি, একবার বলে মাসে দিতে হবে, একবার বলে প্রতিদিন দিতে হবে। আর এই 500 টাকা জমাই উনি নাকি আইফোন কিনবে।
তাই লস করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, লস না,
ব্যবসা লস।
Loss project.
Loss project.
হ্যাঁ।
আর এখানে সবচেয়ে বেশি চলে মিষ্টি পাখির বাসাটা, নবাবী সেমাই, মালাই রোল, এই তিনটা।
মিষ্টি পাখির বাসা আবার কোনটা?
হ্যাঁ, আছে আমার একটা স্পেশাল ডেজার্ট, বাট আজকে নাই। এটা হচ্ছে সেমাই এবং ফিরনির কম্বিনেশনে তৈরি একটি ডেজার্ট। এটার মাশাআল্লাহ অনেক সাড়া পাইছি। হ্যাঁ
কি খেলে মুখে লেগে থাকে?
হ্যাঁ, একদম ওরকম যে একবার টেস্ট করে সে বারবার টেস্ট করতে আসে।
আচ্ছা,
পিঠাগুলো আমার আম্মু বানায়।
কি কি বানাতে পারেন আপনি?
আমি মাশাআল্লাহ দিলে সব রকমের ডেজার্টই বানাতে পারি। ডেজার্টগুলো আমি বানাতে পারি,
এটা কে শিখিয়েছে আপনাকে?
আমার আম্মু।
আম্মু শিখিয়েছে।
হ্যাঁ
তার মানে আম্মু আপনাকে সব ধরনের কার্যক্রম শিখাচ্ছে।
জি, হ্যাঁ, পোয়া পিঠা এটা না বরিশালের আইটেম না, আমাদের বাড়ি হচ্ছে খুলনা, সো ওখানকার থেকে শেখা বলা যায়।
ও খুলনার আইটেমই বেশি।
জি হ্যাঁ, সব রকমের পিঠাই পাওয়া যায়।
খুলনায় কি সব পিঠা পাওয়া যায়? ও আর কি কি রান্না করতে পারেন?
আর হচ্ছে চাইনিজ আইটেম, কেক, এগুলা।
তার মানে শ্বশুর বাড়ি গিয়ে সবকিছু রান্না করে খাওয়াতে পারবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
গ্রাহকদের উদ্দেশ্যে বলবো, আগারগাঁওতে তো হচ্ছে মোটামুটি সবাই এসে কেক টেস্ট করছেন, এখন হচ্ছে ডেজার্ট, পিঠা এগুলা টেস্ট করে যেতে পারেন।
ভাই প্রশ্ন করবেন,
আমি নাকি ভাইরাল হওয়ার জন্য ঝগড়া করি।
ওরে কি মারতে পারবেন?
ওরে মাইর না, আমি বরিশাল মাই, ওরে ধরে কেন দিতে পারো?
প্রশ্ন করবেন।
ওরে মাইরের শটটা যদি আপনি আমার দিতে পারেন, যান।
হ্যাঁ যান, আমরা যাই। ওকে,
কারে পিটাবেন? কারে
যে উল্টা পুল্টা কথা বলবে তারে পিঠাবো।
কারে পিটাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কেক নিয়ে আসছেন?
আচ্ছা কেকটা একটু দেখান।
এটা হচ্ছে চক ভুলে গেছি, বাটারস্কচ।
হ্যাঁ, বাটার স্কচ।
বাটার স্কচ
খাইতে কি মজা হবে?
খেয়ে দেখেন ভাইয়া।
হ্যাঁ,
আপনি খাইছিলেন আমার বাটার স্কচ পিছনের রোডে,
খাইছিলে? তুমি এখানেও খাইছো?
আমি একাই আছি।
পিছনের রোডে খাওয়াইছিলেন আপনি ওরে 100 টাকা দা কিনা।
হ্যাঁ, তাই?
পিছনের রোডে লাস্টে যে ভিডিও করছিলাম না, প্রথম ভিডিও, ওই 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 পিছন সাইডে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কে? এটা কে?
ওইটা তো 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে।
এটা হলো গিয়া লাইলাপার ছোট বন্ধু, লাইলাপার ছোট বন্ধু।
লাইলা আপা, ছোট বন্ধু, কিভাবে দেখেন?
ও তো লাইলাপা যেহেতু ভাইরাল, তাহলে ও তো ভাইরাল।
আচ্ছা আপু কেকটা একটু কাটেন, কেকটা একটু কাটেন,
কাটবো, খাবে কে এটা আগে বলেন, টাকা দেন তারপর কাটেন।
আমি খাবো, কাটেন, অসুবিধা নেই। কেকটা দেন দেখি, আসবো এখানে।
না না, এখানে আসা যাবে না, ওইখানে।
ওখানে ওখানেই
আচ্ছা কেকটা খাই, আপুর কাছে আসছি দেখি আপুর কেকটা অনেক মজা, খাইতেই মজা, অনেক মজা।
আসলে খাইছিল আর একবার
খাইছিল না?
হ্যাঁ অনেক মজা কেকটা।
কারণ কি?
দেন আপু খাই।
এত এত মজার কারণ কি?
আজকে রিভিউ দিব, আজকে যদি পছন্দ যদি খারাপ না হয় আজকে টাকা দিব না।
দিব না।
হাতে বানাতে, এটা হলো হাতে বানাইছি তো, এটা লাইলাপার ছোট ভাই, এই কি বলে ছোট ভাই না, সরি, লাইলাপার ছোট ফ্রেন্ড।
ছোট ছোট ফ্রেন্ড।
আজকে চয়েস না হলে কিন্তু টাকা দিব না আপু, আমি বললাম নেই।
আর যদি চলে যায় তাহলে 200 টাকা।
500 টাকা দিব নগদ।
এই আপনারা সবাই সাক্ষী।
হ্যাঁ চয়েস হলে 500 দিব।
ও যদি ইচ্ছা করে বলে যে ভালো হয় না, তখন আপনারা কেউ ট্রাই করবেন।
লাঠি দিয়ে ধরে নিয়ে দিবেন,
হ্যাঁ,
লাঠি দিয়ে ধরে নিয়ে দিবেন কি, লাঠি দিয়ে ধরে নিয়ে দিবেন। আজকে রিভিউ দিব। দর্শক সবাই দেখেন, দেখেন আমি আপুর থেকে একবার খাইছি, তো ওইটা সুন্দর হয়েছে।
দিব দিব, রিভিউ দিব আজকে।
আজকে জানি কি দিছে, এই যে এরকম কিন্তু খাই নাই।
খায়া খায়া
আজকে যদি ভালো লাগে বাটার বস
বাটার স্কচ
স্কচ দিচ্ছি, আজকে যদি ভালো লাগে ওনাকে আমি 1000 টাকা বকশিস দেবো আপনাদের সামনে, 1000 দেবো।
1000।
না অবশ্যই আপু, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না।
1000 টাকা দিবে আমারে।
হ্যাঁ হ্যাঁ, আবার খায়া দুধ দুধ দিও না।
ও যদি মিথ্যা বলে আপনারা কেউ ট্রাই করবেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আপু একটু একটু খান না, আমি খাওয়াই দিই, একটু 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 একটু
না। না না, আমি খাইছি, আমি খাইছি, না না না,
আরে খাইতে আরে এটা 1000 টাকা।
আপা একটু খান, এমনি একটু খান।
আরে এটা 1000 টাকা।
না ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ,
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 1000, 1000, 1000।
এই না, আমি এই ক্রিম খাই না আমি। হ্যাঁ,
কেকটা কেমন ছিল?
আমি খাই না তো। এই যে বাইকে খাওয়াই দাও।
সবাই একটু ট্রাই করে।
কেকটা কেমন ছিল? ভালো হয়েছে?
আপু খাবে, খালি কেক খাবেন, একটা খালে 10টা খেতে পারবেন, কারণ এ তো মজা অবহেলা।
সবাই
আচ্ছা, আপু কি 1000?
এক একের শুনেন, এক একের দামই 200 টাকা আপু যেটা বলছে, কারণ এত মজা কেন আজ পর্যন্ত দেখি নাই
আচ্ছা, আপনি কি 1000 টাকা কি শিওরে দিচ্ছেন? আপু কি 1000 টাকা পাবে?
ভাই। এই ডিজি শাকিল কোনোদিন মিথ্যা কথা বলে না, আর ডিজি শাকিল কোনোদিন লাইলাকে ভালোবাসেই যাইতে পারে, কিন্তু কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
শিওর?
তাই?
Okay, I am the DJ Shakil and Laila, এটা মনে রাখবেন।
আহারে, আপনি নাকি পাবনা থেকে আসছেন আজকে?
না কেন ভাবনা, লাইলা আসছে তো, লাইলারে ফোন দিচ্ছি,
ভাই, আপনি কি লাইলার
আইতেছে।
এই লালাপরে একদিন নিয়ে আসেন আমাদের এই শপে, আমাদের এই কেক শপে লালাপরে নিয়ে আসেন।
মজনু? আপনি কি লাইলার মজনু?
লাইলা রান্না সব খাওয়াইতে হবে ফ্রিতে, ফ্রিতে কিন্তু খাওয়াবে, আপনারা কিন্তু থাকে আছেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই খাওয়াবো, নিয়ে আসেন। আজকেও আমার 1000 দিয়ে যাবে না, এখন কেক খাইয়া লালাপরে ফ্রি খাওয়াবো।